হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেকদিন ধরে রান্নার ভিডিও দিতে পারছি না, কারণ হলো আমি না বাবার বাড়ি এসেছি। তো রান্নার ভিডিও করতে গেলে তো একটু মানে সব সরঞ্জাম করে দরকার। তো এখন আমি ঘুরতে এসেছি। তো ঘুরতে এসেছি বলতে এটা হলো আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ির পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, চলো। আগে আমি না ছাদে যাব, এখন আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজোটাও দেখাবো। পুজোটা করেছি, গোপালকে নিয়ে এসেছি। তো চলো আমি ছাদে যাচ্ছি, যা রোদ আর গরম। তো অনেক রোদ উঠেছে, দেখো সূর্য কোথায় আছে, সূর্য দেবতা। আর আমি এখন ছাদে এসেছি, মাথা ঘষেছি তো চুলটাকে এখন মানে কি শ্যাম্পু করেছি, একটু শুকোবে। আর রোদ্দুরেও এসেছি। আর আমাদের আম গাছটা দেখাচ্ছি, কত আম হয়েছে দেখো। এই দেখো আম, এই দেখো আম, দেখেছো কত আম হয়েছে। এই দেখো আম গাছে, আমি দূরের ক্যামেরা করে দেখাচ্ছি আমগুলো। দেখো এবছর আমাদের কত আম হয়েছে, পুরো গাছ ভর্তি আম। আমি আম নিয়ে যাবো। এই দেখো প্রতিটা ডালে ডালে আম। তো এবার আমি আম নিয়ে যাবো, আমগুলো না আমগুড় করবো। তো দেখাচ্ছি আরও, চলো। এই দেখো ফাঁকে ফাঁকে আম হয়ে আছে, দেখেছো কত আম। এগুলো আমগুড় করবো। এই দেখো কত। আর পরিবেশটা দেখাচ্ছি, দেখো এখান দিয়ে রাস্তা, পরিবেশটা খুব সুন্দর। আমাদের এটা বাবার বাড়ি, এরকম মাঠ আছে, মাঠে ছেলেমেয়েরা সবাই খেলে বিকেল হলেই। ওই যে ওখানে মাঠ। আর দেখো কি ফুল ফুটেছে বলো তো, এটা হলো জবা ফুল। তো দেখো কি রোদ উঠেছে। আর এই যে গাছগুলো দেখছে না, নারকেল গাছ, এগুলোতে না এই যে টাওয়ারটা বসেছে, এই টাওয়ারের জন্য একটাও গাছে আর নারকেল হয় না, কি জানি জানি না। এই যে এটা হলো টাওয়ার, মানে জলের পাম্পের টাওয়ার। যাই হোক, কি আমি বুঝতে পারলাম না, কিন্তু আছে না আগে ঝুমঝুম করতো নারকেল, এখন একটা নারকেল হয় না। তো ওই দেখো একটা নারকেল গাছ, এটা নিম গাছ দেখাচ্ছি। বাজার রোদ। এবার আমি যাবো, আমার পুজো করা হয়ে গেছে, গোপালদের এনেছি, সেটাও দেখাবো। আর এই দেখো একটা গাছ, এই দেখো এটা হিমসাগর আম, এই দেখো আম হয়ে আছে হিমসাগর আম। তো এখন ছাদে থেকে একটু উঁচু আছে গাছ, দেখো গাছটায় অনেক হয়েছে আম। তো চলো এবার আমি নিচে যাই। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দুই গোপাল বসে আছে, দেখো এটা আমাদের বাবা বাড়ির গোপাল, এটা আমার। আর এই যে হলো আমার বড় গোপু বসে আছে। সব পুজো টুজো হয়ে গেছে, আবার খাবার ঢাকা দেওয়া গেছে। এবার চলো অন্য জায়গায় যাই, মানে আমার মামার বাড়ি যাবো। চলো, কি রোদ উঠেছে, এখন যাচ্ছি মামার বাড়িতে, সোজা রাস্তা, মামার বাড়ি যাই চলো। রোদ উঠেছে জন্য এখন আমি মাথায় ইয়ে নিয়েছি, মানে ওড়নাটা দিয়ে দিয়েছি, এত রোদ। আরে দেখো রোদ দুটো একটা গাছের লিচু বিক্রি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়া। এই গাছটা না অনেক লিচু ছিল, বিক্রি হয়ে যাচ্ছে, দেখো লাল হয়ে গেছে আর বিক্রি করে দিচ্ছে সবাই, ঠিক আছে? এই দেখো সব লিচু বিক্রি চলছে। আমার মামা বাড়ি যাই, ভেতরে চলো দেখি পরিস্থিতিটা কি আছে।
ভাজা হচ্ছে,
হ্যাঁ
মাকেও দিয়ে দিয়েছিস?
হ্যাঁ, তুই মামিকে একটু পেঁয়াজ আদা কেটে দে, তুই বলিস
তো শাক ভাজা হচ্ছে। কি গো পুজো হয়েছে?
কথায় ভাবুক হয়ে যাবে।
পুজোর পর্ব চলছে। আর কি রান্না হচ্ছে আজকে? যে পেঁয়াজ আদা কাটতে হবে কি গো?
ও মাংস নিয়ে আসে তো কোথায়
তো পেঁয়াজ টিয়াজ কাটি। এ রান্না বসছে। এটা কড়াইতে কি রান্না হবে? শুক্তো হবে। হাঁড়িতে ভাত হয়ে গেছে, শুক্তোর বড়ি ভাজা হয়ে গেছে, মশলা বাটছে। আর এদিকে মাংস, এই যে শুক্তো সব না, মানে শুক্তো দেওয়ার জন্য মাংস মাছ এখন রান্না হবে, তার জন্য কাটাকুটি করি, কাটাকাটি করবো সব, পেঁয়াজ আলু মাংসের যা যা লাগে তখন কাটি। আর এদিকে শাক ভাজা চলছে। এই যে শুক্তো রান্না হচ্ছে, এখনও অনেক বাকি আছে, এর মধ্যে বড়ি পড়বে, উচ্ছে পড়বে। আর এদিকে ভাতের জল বসানো হয়ে গেছে, ফুটে গেছে, চাল দিয়ে দাও। এখন বসেছি, একটুখানি রেস্ট নিয়ে নিই। আর অনেক কাজ করতে করতে হাঁপিয়ে গেছি তো। তো রান্নাঘর থেকে আমি বেরিয়ে এসেছি, কারণ ওরা ওইদিকে করছে। আর এদিকে চলো আমি এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছটা দেখাই, কত লেবু হয়েছে জানো, দেখাচ্ছি দাঁড়াও। চলো গাছটার তলায় যাই। এই দেখো কাগজি লেবুগুলো ভাতে খাওয়া, অনেক লেবু এসেছে এবার গাছে, প্রতি বছরই হয়। দেখো দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো সব লেবু, এগুলো সব লেবু, ঠিক আছে, কাঁটাও আছে, কাঁটাও আছে, এই যে সব লেবু। লেবু গাছের ভেতরে আমি ভিডিওটা করছি। বাহ কাঁটা অনেক, মাথায় কাঁটা লেগে যাচ্ছে। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো লেবু, এই দেখো লেবু। মানে কি বলবো, প্রতি বছর আমি লেবু নিয়ে যাই, এত ভালো লেবুর রস হয়, মানে এত ভালো, মানে এখন তো মানে গাছ সব লেবু ভর্তি লেবু, ঠিক আছে। এদিকে দেখো কত লেবু, এই দেখো লেবু, সব লেবু, কি সুন্দর লেবু, লেবু হয়ে আছে। এই লেবু এখানে অনেক লেবু আছে থোকা। এই দেখো এই ডালটা দেখেছো কত লেবু হয়ে আছে, এগুলো হলো কাগজি লেবু। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আসবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার রান্না শুরু করব যখন, আমি আবার পোস্ট করব। তো তোমরা সবাই ভালো থেকো।